নমস্কার, কেমন আছেন সবাই? আজ আবারও চলে এলাম কিছু সুন্দর সুন্দর কানের টপ এবং কানের দুলের ডিজাইন নিয়ে। প্রথমটাই দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 145 মিলিগ্রাম এবং প্রাইস 17,300 টাকার কাছাকাছি। এই প্রাইসগুলো কিন্তু কারেন্ট গোল্ড হলমার্ক রেট অনুযায়ী আপ ডাউন করে, সেটা আপনারাও জানেন। এটা দেখুন, এডি পাথর বসানো খুব সুন্দর একটা ডিজাইন, ওয়েট 4 গ্রাম 115 মিলিগ্রাম এবং প্রাইস 33,300 টাকার কাছাকাছি। খুব সুন্দর একটা মডার্ন স্টাইলের টপের ডিজাইন কিন্তু এটা। এবার এই ডিজাইনটা দেখুন, এটা খুব সুন্দর একটা ময়ূরের ডিজাইন করা আছে, ময়ূরও বলতে পারেন, হাঁসেরও বলতে পারেন। ওয়েট আছে 3 গ্রাম 850 মিলিগ্রাম এবং প্রাইস 31,280 টাকার কাছাকাছি। ডিজাইনগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্যে নিয়ে আসি প্রত্যেক সপ্তাহে। এই ডিজাইনটা দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 100 মিলিগ্রাম এবং প্রাইস 16,950 টাকার কাছাকাছি। এবার চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনটার দিকে। এটা একটা টপের ডিজাইন, ডেলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। ওয়েট আছে 2 গ্রাম 220 মিলিগ্রাম এবং প্রাইস 18,100 টাকার কাছাকাছি। এবার লাস্ট ডিজাইন, খুবই হালকার মধ্যে একটা টপ, খুবই সুন্দর দেখতে। ওয়েট আছে 1 গ্রাম 600 মিলিগ্রাম মাত্র এবং প্রাইস 12,800 টাকার কাছাকাছি। ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওয়, ততদিনের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।